সন্ধ্যা দিয়েই ফোন ঘাঁটতে বসেছিলাম, আর ফোন ঘাঁটতে ঘাঁটতে চলে এলো একটা মালপোয়ার ভিডিও। মালপোয়ার ভিডিও দেখে আমি তো আর জিভের জল সামলাতেই পারলাম না, ঝটপট বানিয়ে ফেললাম মালপোয়া। এই নিয়ে আমার দ্বিতীয়বার মালপোয়া বানানো। আর মালপোয়াগুলো এত টেস্টি হচ্ছে খেতে কি বলবো, আর এত মানে একটু কম ফুললেও বেশ ভালো, তবে ফুলছে। এখন থেকে আমার হাতে মালপোয়াগুলো বেশ ফুলছে। আর আমার এই মালপোয়ার ভিডিও দেখে আমি মাকে বলছিলাম যে না না, যখন বর ভিডিওটা করছিল তখনই বলছিলাম, I Shri papa, I Shri পাপা, মাকে একটু ভিডিও কল করো না গো, মাকে দেখাবো দেখো আমি কত সুন্দর মালপোয়া ভাজতে পারি।
এরকম ফুললে না ভালো লাগে সত্যি, তাই না?
আর এদিকে হচ্ছে গিয়ে বর বানাচ্ছিল চিকেন স্যুপ, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মানে আমার মালপোয়াগুলো ফুলছে, মানে আমার মালপোয়া, তার জন্য একটু ভিডিওটা একটু বেশি করে করা হচ্ছে। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিও দেখছো আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর চলো ইন্ট্রোটা দিয়ে ফেলি। Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা সন্ধ্যাবেলার মালপোয়া দিয়ে শুরু হলো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু কেউ ভুলবে না। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও। এতক্ষণ ধরে চারটা দেখানোর একটাই কারণ, যখন পূর্ণিমা হয়, মানে পূর্ণিমার সময় চাঁদের আলোটা আমার ঘরে এসে পড়ে আর আমার মনে পড়ে আজকে আমার মেয়ের এক মাস পূর্ণ হলো। কারণ আমার মেয়ে হয়েছিল একদম পূর্ণিমার দিন। যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমাকে চেনো তারা তো খুব ভালো মতোই জানো যে স্নিগ্ধা পূর্ণিমার সময় হয়েছিল। তো পূর্ণিমা বলে হচ্ছে গিয়ে স্নিগ্ধা আজকে স্নিগ্ধার পাপার সাথে একটু বেরিয়েছিল আর নিয়ে চলে এসেছে কেক।
দাঁড়াও, খুলে ওরকম করে না, এই যে চাকু দেখো, হ্যাঁ খুলে গেল।
তা
ওপেন। দাঁড়াও, আগে প্লেট বের করি।
কেক ওয়ালকে গেছিলা?
হ্যাঁ দাঁড়াও, স্পুন দিচ্ছি, এই নাও।
স্পুন দিয়েছে।
হুম
এটা হলো তিন বছর ছ মাসের কেক। যাও নিয়ে যাও।
দাঁড়াও, বের করে দিই। ওটা জলটা ফেলো তো,
এইভাবে কেক দিলে কেকটা নষ্ট হয় না। আর এটার মধ্যে কি কেক নিয়ে এসছো?
এর মধ্যেও কেক আছে।
এতগুলো কেন নিয়ে এসছো?
কি করবো বলো, আমাদের বাড়িতে অনেক কজন লোক তো, তাই না অনেক কটাই নিয়ে এসেছি।
ও এটা আবার কি? এটা কি কেক? কি কেক?
একে বলে, এটাকে বলে নাটেল, নাটেল কেক।
নাটেল কেক না, মানে নাটের গুরু কেক। তুমি এটা খাও।
এটা শ্রীর মা দিয়েছে, সুন্দর ছোট ছোট্ট লক্ষ্মী। এইখান দিয়ে এই মা যা এত দূর এসে তারপর কি থমকে দাঁড়াবে?
ওখান থেকে আমি কোলে করে নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এত পর্যন্ত আসবে, তারপর এখান থেকে শ্রীর মা কি বলে, কি করবা না তার আগে কি করবা?
কোলে করে নিয়ে আসছি, বরণ করে কোলে করে নিয়ে আসছি।
হ্যাঁ, বরণ করবে, বরণ করে কোলে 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 নিয়ে এসে এই দেখো এখানে বসিয়ে দিয়েছে। দেখো কেন স্মাইল করছে, দেখো দেখো এখানে এখানে এসে নামিয়েছিল, তাই এখানে পায়ের ছাপ পড়েছে। দেখো কিছু বলো না শ্রীর মা, কিছু বলো।
ওগুলো আমি দিইনি, এগুলো শ্রী বাবা দিয়েছে। আমি না তোমার থেকে একটু বাজে আলপনা দিই, তাই বলে তুমি এরকম ব্যাঙ্গ করবা? হ্যাঁ, তোমার মতো আর্টিস্ট তো না আমি। ও মেয়ের আজকে পূর্ণিমা যেহেতু, বলো, সেহেতু ওর হচ্ছে গিয়ে পূর্ণিমা হিসাবে
মেয়ের অবস্থা দেখো। হুম, পূর্ণিমা তিথি অনুযায়ী আজকে জন্মদিন, মানে তিন বছর ছ মাস হলো।
ছমাস। কি গো সিঁদুর কই গো স্নিগ্ধা বাবা?
কি জানি কোথায়। বলো কেকটা কেমন?
বলে ইয়ামি। তিরিং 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 প প প প প প।
ওই তোমার এখানে কি হয়েছে এখানটায়?
ওখানে ভাতের মার পড়ে গেছিল। ওই ভাতের মার পড়ে গিয়ে প্রথম ভাত মার মার গলতে গেছিলাম মাকে বলে, মানে মাকে বলবো না,
ওকে পরিয়ে দাও, ওকে পরিয়ে দাও একটু।
মাকে মানে বলবো না যে আমি একাই পারি। হ্যাঁ, ভাতের মার মার ডালতে গেছি, মাকে না বলে ভাতের মার পড়ে গেছিল।
ও
আমাকে এরকম দেখাচ্ছে লাবণ্যের মতো, তুমি কেন করছো? না ওকে বাইতলা বাইতলা বলছি।
সুন্দর লাগছে তোমার পায়ের তলাটা, তুমি পরিয়ে দাও।
তুমি পড়বা? আলতা পড়বা? দাও, কোন পায়ে পরিয়ে দেবো? ওই পায়ে। আমার আলতা পড়ার ইসে তুলিটা আছে কিন্তু ওখানে, ওই আলতাটা বের করলাম না, এটাই করে নিলাম। অত
হয় না হাসি পড়ে গেছে, মামি ফেলে দিয়েছে।
Nice, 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 nice,
wow সুন্দর তো।
Sunny, so nice.
জানি টু you, এখান থেকে কাটো। Happy birthday to you, three years six month baby, happy birthday to you, happy birthday to you baby. নাও বাবাকে খাইয়ে দাও এবার, যাও। ভেরি গুড। ওরে বাবা, ঠিক আছে আমার বেলা।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে, থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
তো আমার বর আর মেয়ের নাচ তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বর প্রচণ্ড লাজুক লাজুক ছেলে একটা, যে নাচতে একদমই একদমই মানে চায় না, আর প্রচণ্ড লজ্জা পায়। ইচ্ছে আছে, বাট ওর নাচে কিন্তু দারুণ ন্যাক আছে। আমাদের বিয়ের সময় মানে রিসেপশনের আগের দিন বাড়িতে ঘরোয়া যে বৌভাত হয়, তো সেদিন হচ্ছে গিয়ে কিন্তু খুব নেচেছিল। সেদিনই আমার ফার্স্ট দেখা যে ও এত ভালো নাচতে জানে। তারপরও মেয়ের সঙ্গে বেশ কয়েকবার দেখছি বেশ ভালো নাচে। তো এখন তো এমনি জাস্ট মেয়ের সাথে হাত ঘোরাঘুরি করছে, আর এদিকে হচ্ছে গিয়ে মাথায় চিরুনি করছে, কারণ হচ্ছে গিয়ে একটু বাইরে যাবে, একটু বাজার করতে হবে, মানে চিকেন টিকেন কিছু একটা আনতে যাচ্ছে, তার জন্য রেডি হচ্ছিল। আর এদিকে মেয়ে হচ্ছে গিয়ে ওই গান চালিয়ে দেওয়া হয়েছে টিভিতে, তাই দেখে কিন্তু নেচেই চলেছে নেচেই চলেছে। আর ওর পাপাকে কি যেন বলছিল, প্লিজ প্লিজ এটা দাও ওটা দাও। আর মিউজিকের জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
কি করো
যতবার আমাদের বাথরুম নোংরা হয় আমার বর পরিষ্কার করে, আমি যতই ঘষি না কেন তোমার মতো চকচক হয় না।
এই জায়গাটা না মানুষ না পরিষ্কার করে
এই বালতিটা ফেলে দিও তো, নয়তো ডাস্টবিন, এই বালতিটা ফেলে দিও, এটা ডাস্টবিন করে নেবে।
এই বালতিতেই বড় ডাস্টবিন হয়ে যাবে।
হ্যাঁ এটা ফেলে দিও, এটা ফেটে গেছে।
কেটে জানি তাই।
হ্যাঁ ফেটে গেছে, হ্যাঁ এটা ফেলে দেবে, আর এটা এটা বড় ডাস্টবিন করে দেবো। ওইখানে ওইটা রেখে রেখে বাথরুমটা নষ্ট হয়ে যাচ্ছে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে।
Knock knock knock, open the door please, open the door. Hello, তোমাকে পড়াতে আসবে না আজকে? আসবে?